আপনি কি জানেন Africa হলো একমাত্র মহাদেশ যা পৃথিবীর চারটি গোলার্ধে অবস্থিত? প্রথমে সমতল রেখা বা Equator এর কথা বলা যাক। এই কাল্পনিক রেখাটি পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভাগ করে এবং এটি ঠিক আফ্রিকার মাঝখান দিয়ে চলে। দেশগুলো যেমন কেনিয়া, উগান্ডা এবং কঙ্গো, এরা বছর জুড়ে Equator এর তাপ পায়। কিন্তু এই এতটুকুই নয়, PrimeMeridian যা পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম গোলার্ধে ভাগ করে সেটিও আফ্রিকার মধ্য দিয়ে চলে, ঠিক ঘানা, টোগো ও মালির পাশ দিয়ে। এবং এখানেই মজার ব্যাপার, পশ্চিম আফ্রিকার গুলফ অফ গুয়েনা, যেখানে সমতল রেখা ও PrimeMeridian একে অপরকে ছুঁয়েছে শূন্য ডিগ্রি অক্ষাংশে ও শূন্য ডিগ্রি দ্রাঘিমাংশে। এটা আফ্রিকার অবস্থানকে একেবারে বিস্ময় গুরুত্বপূর্ণ করে তোলে। একসাথে চলে আসে জীববৈচিত্র্য, সংস্কৃতি এবং এমন একটি কৌশলগত অবস্থান যা আবহাওয়া, সময় অঞ্চল এবং স্যাটেলাইটের গতিপথে প্রভাব ফেলে। এবার যদি প্রশ্ন হয় আফ্রিকার কোন দেশটি সমতল রেখা এবং প্রাইম মেরিডিয়ানের সংযোগস্থলের সবচেয়ে কাছাকাছি, আপনার জবাব কি হবে? এ নাইজেরিয়া, বি গ্যাবন নাকি সি ঘানা?